নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন। শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা রইল। আমি আজকে একটি কচু শাকের রেসিপি শেয়ার করতে চাই। আমি আমার বাড়িতে এইভাবেই রান্নাটা করে থাকি। আপনারা আমার পুরো ভিডিওটা দেখুন, আর আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে কিছুটা পরিমাণ কচু ডাঁটা আমি ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। রসুন খানিকটা নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি ছাড়িয়ে, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কচু ডাঁটাগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে সেদ্ধ করার সময় নুন দিয়েছি। একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কালো জিরে দিয়ে দেব। যে রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি সেগুলো থেতো করে ওই তেলের ওপর দিয়ে দেব। তেলের ওপর দেওয়ার পরে আমি আস্তে আস্তে ওই রসুন আর কাঁচা লঙ্কা কালো জিরে আস্তে আস্তে ভেজে নেব। এইখানে গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে নেব। রসুন আমার লাল হয়ে ভাজা হয়ে এসছে। এরপর পরিমাণ মতো হলুদ দেব। এক চামচ লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর যেই কচু শাক আমি সেদ্ধ করে রেখেছি সেই কচু শাক ওই তেলের ওপরে দিয়ে দেব। এখানে আমি আর কোনো নুন ব্যবহার করব না। আমি কচু শাক সেদ্ধ করার সময় নুন দিয়েছি, সেই জন্যে আর এই আমি নুন ব্যবহার করব না। এরপর কচু শাকটা আমি ভালো করে ভাজতে থাকব যতক্ষণ না এর জল ভালো করে শুকিয়ে আসছে। যত আপনারা এই কচু শাকটা শুকোবেন তত কচু শাকটা খেতে মিষ্টি হবে। বন্ধুরা, কচু শাক আপনারা যতটা পারবেন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভাজতে থাকবেন।
কচু শাক ভাজা হতে হতে এরপর আমি সাইডে নামিয়ে একটি প্যান বসিয়ে তাতে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এরপর আবার কড়াই বসিয়ে কচু শাকটা নাড়তে থাকবো। কচু শাকটা যতক্ষণ না ভালো করে টেনে আসছে ততক্ষণ আমি নেড়ে যাব। এরপর ওই ভাজা চিংড়ি মাছ কচু শাকের ওপর দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নেব। কচু শাকের জল যতক্ষণ পারবেন আপনারা টানিয়ে নেবেন। এখানে আমিও সেইভাবেই যতক্ষণ না এটা শক্ত হয়ে শুকনো হয়ে আসছে ততক্ষণ আমি ওটাকে ভেজে নেব। এইভাবে রান্না করলে খেতে খুবই সুন্দর লাগবে। আপনারা চাইলে একটু মিষ্টিও ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে মিষ্টি খায় না, সেই জন্য আমি মিষ্টি ব্যবহার করছি না। এইভাবে রান্না করে দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রান্নাটি ধৈর্য ধরে দেখার জন্যে আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আমি এবার কচু শাকটা নামিয়ে গরম ভাতে পরিবেশন করব। তাহলে আমার রান্নাটা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।